প্রাণেশ্বর, তুমি তো ঘুমিয়েছিলেন, এর মধ্যে হলো কি নাথ? ওই যে কাল সাপ, ওই যে কাল সাপ। ও বিষের জ্বালায় প্রাণনাথ মরিল।
ও হায় বিষের জ্বালায় প্রাণনাথ মরিল।
ও হায় বিষের জ্বালায় প্রাণনাথ মরিল।
হায় বিষের জ্বালায়
বাছরেতে খেয়ে পতি কে আর আমার বলবে গো সখী।
এ বাছরেতে খেয়ে পতি কে আর আমার বলবে গো সখী।
মনসা দেবীর বিপদ আমার জয়তে গো দিল।
ও হায় বিষের জ্বালায়
প্রাণনাথ মরিল।
প্রাণেশ্বর, আপনার রন্ধা ব্যঞ্জন আপনি উঠে ভোজন করুন। কই কই আপনি তো আমার ডাকে সাড়া না। ও আমার প্রাণ নাথ গো, তুমি ঘুমাও ঘুমের ঘরে আজ কেন?
ও প্রাণ নাথ গো, তুমি আছো ঘুমে ঘরে আজ কেন?
তুমি উঠে কথা বলো গো, তাকে তোমার।
আজ কেন ও প্রাণনাথ গো, কাজ ঘুমে ঘরে আজ কেন?
তুমি উঠে দেখো গো, তাকে তোমার।
আজ কেন ও প্রাণনাথ গো, আসো ঘুমে ঘরে আজ কেন?
প্রাণনাথ, তুমি একবার উঠে কথা বলো। তোমার নিচে প্রভাত হয়ে গেল, তোমার ব্যঞ্জন নিয়ে আসছে। একবার ওটো ওটো নাথ, রজনী প্রভাত উদয় হইল দিনামণি।
একবার নাথ রজনী প্রভাত উদয় হইল দিন।
একবার উঠে কথা বলো,
একবার উঠে কথা বলো,
ওই একবার উঠে চেয়ে থাকো,
একবার উঠে চেয়ে দেখো,
ডাকে তোমার অদম দাসী, একবার উঠে চেয়ে দেখো।
তোমার অধম দাসী, একবার উঠে চেয়ে দেখো।
আর বড় আশা মনে এর যৌবনে মিলিব তোমার সনে।
আমার বড় আশা মনে এরূপ যৌবনে মিলিব তোমার সনে।
আমার বড় বাছাই ছাই পড়িল,
বড় আশায় ছাই পড়িল,
বাসরে
ও বড় আশায় ছাই পড়িল, বাসরে পতি মল, বড়
বড় আশায় ছাই পড়িল।
বাসরেতে পতি মল, বড় আশায় ছাই পড়িল।
প্রাণেশ্বর, তুমি একা একা যেও না, তুমি এই অদম দাসীকে নারীর দেব স্বামী, সেই দেবতা স্বামীকে একা ফেলে যাব কি করে? তুমি আমাকে সঙ্গে করে নাও। করো ইয়ে সঙ্গিনে, ও হে দিনামণি, তোমায় বিনা দাসী পাবে কি জীবন
করো হে সঙ্গিনী, ও হে গুণমণি, তোমার বিনা দাসী বাঁচে কি জীবন?
করো
করো হে সঙ্গিনী।
পূর্ব জন্মের পাপ করেছিলাম কত,
পূর্বে জন্মের পাপ করেছিলাম কত,
সেই পাপের ফল সেই দুঃখ এত।
ও সেই পাপের ফলে সহি দুঃখ এত।
করো।
করো হে সঙ্গিনী, ও হে গুণমণি, তোমার বিনা দাসীর বাঁচে কি প্রাণ? করো হে সঙ্গিনী।
হায় হায় ভগবান, আমার কপালে এই কি লিখেছিলে? কোথায় মাতা পিতা? একবার এসে দেখে যাও তোমার পুত্রের কি দুর্দশা। দেখে যাও পিতা গো, লোহার বাসর ঘরে
কে যাও পিতা গো, ও লোহার বাচর ঘরে তুমি দেখে যাও।
দেখে যাও। কোথায় মাছ দেখে যাও পুত্রের দুর্গতি।
কোথায় মা জননী সতী দেখে
দেখতে দেখতে সোনার লকাই হইল কালী বরণ গো।
কালী বরণ তুমি দেখে যাও পিতা গো, লোহার বছর ঘরে তুমি দেখে যাও। কালী বরণ গো তুমি দেখ।
সদাগর মশাই কে আবাদ বলিয়ে যাচ্ছি আমি সেই বাসর ঘরে, বাসরের সংবাদ জানতে। বাসরের মধ্যে যেন কিসের কান্নার ধ্বনি শোনা যাচ্ছে না। হ্যাঁ, আমি একটু এগিয়ে যেয়ে দেখি যে বাসরের মধ্যে সত্য সত্য কেউ কাঁদছে কিনা। হ্যাঁ, এ তো সত্য সত্য কান্নার আওয়াজ। ওগো, তুমি বাসরের মধ্যে কাঁদছো কে?
ওগো দাঁড়ি, আমি বেহুলা,
কি হয়েছে তোমার যে তুমি বাসরের মধ্যে কান্নাকাটি করছো?
তোমার স্নেহের ভাই, ভাই লক্ষিন্দর সর্বঘাতে মৃত্যু।
স্নেহের ভাই না, এ হতে পারে না। এ কি কথা শোনালে তুমি বহি? আমার স্নেহের ভাই লক্ষিন্দর অকুল সমুদ্রে বাঁধ ভেঙে চলে গেছে।
ওরে ওরে লক্ষিন্দর, একবার উঠে আমার কোলে আয়। তুই যেমন ছোট্টবেলায় দাদা দাদা বলে আমায় কোলে আসতিস, অমনি ভাই আবার একবার কোলে আয়। তুই কোলে আসলে আমার যে বুকটা শীতল হয়। ও ও, তোর বুঝি ঘৃণা হচ্ছে তাই না আমার কাছে আসতে? না না, তোকে আসতে হবে না, তোকে আসতে হবে না। ওহে নগরবাসীগণ, আমি কেমন করে আমার রাজা মশাইকে তার একমাত্র পুত্রর মৃত্যুর সংবাদ দেব? আর আমাদের যে রানীমা, সে যে আগে ছয়টি ছয়টি পুত্র ওই কালীদহের জলে বিসর্জন দিয়েছে, আর লখাই ছিল তার জীবনের একমাত্র দিন। আমি কেমন করে রানীমাকে বলবো, ওগো রানীমা, আপনার একটি মাত্র পুত্র ছিল, সে আর সর্পঘাতে মৃত্যু হয়েছে। না না, আমি বলবো না, আমি কিছুতে বলতে পারবো না। এ কি, আমি যে ভুল করছি? আমি তো এই বাড়ির কর্মচারী, আমাকে যে কর্মচারীর পাঠ করতে হবে। যাই যাই সদাগর মশাইকে বাসরের সংবাদটা দিয়ে আসি।
তারকে বাসরের সংবাদ নিতে পাঠালাম, কিন্তু দাঁড়ি এখনো তো কোনো সংবাদ নিয়ে আসলো না। ওই তো দাঁড়ি, দাঁড়ি বাসরের সংবাদ কি? দাঁড়ি,
বাসরের সংবাদ,
হ্যাঁ হ্যাঁ, বাসরের সংবাদ।
বাসরের সংবাদ আর জানতে হবে না সদাগর মশাই।
কেন কেন কি হয়েছে বাসরে?
বাসরের সংবাদ শুনলে আপনি যে আর স্থির হয়ে দাঁড়াতে পারবেন না।
বলো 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 দাঁড়ি, বাসরের সংবাদ কি?
আমি সামান্য কর্মচারী হয়ে আমি সহ্য করতে পারছি না, আর আপনি পিতা হয়ে কেমন করে সইবেন সেই পুত্র হারানো বেদনা? না, আমি বলতে পারবো না, আমি পালিয়ে যাই।
না না দাঁড়ি, বলো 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 দাঁড়ি, কি হয়েছে বাসরের সংবাদ কি বলো?
আমাকে তো বলতেই হবে। ওহে সদাগর মশাই,
হ্যাঁ হ্যাঁ
আমাদের স্নেহের ভাই লক্ষিন্দর
লক্ষিন্দর,
সর্বঘাতে।
না না না, হতে পারে না, এ কিছুতেই হতে পারে না দাঁড়ি। না, তুমি কিছু ভুল দেখেছো নাকি দাঁড়ি? দাঁড়ি দাঁড়ি, তুমি কিছু ভুল দেখেছো দাঁড়ি? দাঁড়ি, তুমি সঠিক সংবাদ কি আমার বলো দাঁড়ি।
না না সদাগর মশাই, আমি ভুল দেখিনি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ি,
আমি যখন বাসনের মধ্যে
হ্যাঁ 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 বলো।
ধীরে ধীরে পদার্পণ করছি,
হ্যাঁ হ্যাঁ তারপর তারপর হ্যাঁ
দেখি হঠাৎ যেন একটা কান্নার ধ্বনি ভেসে আসছে।
হ্যাঁ হ্যাঁ তারপর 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 কি হলো দাঁড়ি?
আমি জিজ্ঞাসা করলাম, ওগো তুমি বাসরের মধ্যে কাঁদছো কে?
হ্যাঁ
আমাদের আমাদের বেহুলা কি বললো জানো?
হ্যাঁ হ্যাঁ বলো বলো দাঁড়ি বলো,
সে যে একটি কথা বলে তার মুখের বাক্য আর হইল না।
কি বললো দাঁড়ি?
সে বলল, ওহে দাঁড়ি, তোমাদের স্নেহের লক্ষিন্দর সর্বঘাতে মৃত্যু হয়েছে।
হ্যাঁ লক্ষিন্দর,
সদাগর মশাই, আপনি কাঁদবেন না, খেদে আর কি করবেন বলুন? আপনার তো আগে ছয় ছয়টি পুত্র, আপনি ওই কালীদহের জলে বিসর্জন দিয়েছেন।
দাঁড়ি দাঁড়ি, না না
আর ছিল মাত্র একটি মাত্র আপনার সন্তান মা মনসার কি যে ছলনা, তার কাল লাগিনি দিয়ে তাকে দংশন করলো।
না, ওই ওই দুরাচারী কাল লাগিনি, ওই বিষাধারী মানুষের গায়ে আমার আমার আদরের এক।